আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই দেখেন আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। ওর আজকে স্কুল, কিন্তু গতকালকে থেকে জ্বর। তো ভাবতেছিলাম যে নিতে পারবো কি না, ডাকতেছি বারবার আর উঠে উঠে ঘুমায় যাচ্ছে। তো বহুত কষ্টে ডেকে ডুকে উঠায় তারপরে স্কুলের জন্য রেডি করব। আসলে ছোট বাচ্চাদের স্কুলে ভর্তি করাইলে ওদেরকে রেডি করে স্কুলে নিয়ে যাওয়াটা খুব টাফ, এটা হয়তো অনেকেই জানেন। এই দেখেন রেডি করে নিয়ে যাচ্ছি। টাই পরা নিষেধ করছে স্কুল থেকে, আর মোজা পরাইতে নিষেধ করছে। তো খুব সিম্পলভাবে নিয়ে যাচ্ছে। তো আজকে জ্বর দেখে রিক্সায় নিয়ে যাচ্ছে, হাঁটার মতো অবস্থা নাই নাকি, শরীর ব্যথা ছিল অনেক। তো এই জন্য ভাবলাম যে এত কষ্ট দেওয়া ঠিক হবে না, প্রায় সময় হেঁটেই যাই। তো এ তো চলে আসছে, ওকে ক্লাসে ঢুকাই দিয়ে আমি আর আমার আম্মু নিচে দাঁড়াইছিলাম, অপেক্ষা করতেছিলাম যে কখন ছুটি হবে, কারণ শরীর ভালো ছিল না। একটু পর পর গিয়ে চেক করতে হয়েছে যে ঠিক আছে কি না, কারণ বাচ্চা মানুষ তো, যত কিছু হোক আসলে একটু কেয়ার নিতেই হয়। তো মিসদেরকে বলে আসছিলাম যে একটু দেখবেন, শরীরটা ভালো না। তো এই তো ছুটির সময় হয়ে গেল। তো এই তো এই স্কুলে একটা সিকিউরিটি ভালো, যে মাইকিং করে নাম বলে গার্জিয়ানের হাতে তুলে দেবে বাচ্চাদের, তো এই জন্যই দেওয়া মূলত এই স্কুলে। এই তো নিয়ে যাচ্ছি বাসায়, হেঁটে হেঁটে চলে যাব আজকে। বাসায় এসে রান্নাবান্না শুরু করলাম। মাংস বসায় দিচ্ছি এখানে, হলুদ, মরিচ, তেল, লবণ, মশলা গুঁড়া, জিরা, ধনা সব কিছু দিয়ে মাখায় বসে বসায় দিব আর কি, যাতে তাড়াতাড়ি হয়। ইলেকট্রিক চুলাতে বসায় দিব। আর এটা হচ্ছে প্রেশার কুকার, যাতে একটু দ্রুত রান্নাটা করা যায় এটার জন্য। এই তো পেঁয়াজের পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট সব কিছু দিয়ে একসাথে সব মশলাগুলো একসাথে মেখে কিছুক্ষণ কষাবো। তারপরে আলু দিয়ে ঢাকনা লাগায় রান্নাটা করবো আর কি। তো একে একে আমি সব কিছুই দিয়ে দিচ্ছিলাম। এই তো আসলে এত গরম, গরমের মধ্যে বাইরে যাওয়াটাও খুব টাফ, আবার বাসায় আসলেও চুলার সামনে যাওয়াটা, রান্না করাটা কতটা কঠিন, এটা আসলে যারা রান্না করেন বা চুলার সামনে থেকে মাথার ঘাম পায়ে ফেলেন তারাই একমাত্র বুঝতে পারবে। এটা আসলে অন্য কেউ বোঝার মতো না, যারা না যায়, না রান্না করে আর কি। তো এই তো, তারপর তো করতে হবে, খেতে হবে, পেটের জন্যই আসলে এত কিছু, এত টাকা পয়সা, এত কিছু মানুষের এত কিছু ইয়ে করা। তো ফাইনালি বসিয়ে দিলাম চুলাতে। এখন একটু দর্জি দিয়ে ভালো করে নেড়ে, মানে হাত দিয়ে আর মাখাচ্ছি না, তো দর্জি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ কষাবো। কষিয়ে তারপর আলু দিয়ে দেন ঢাকনা লাগায় এটা রান্নাতে বসায় দিব আর কি। তো এই তো কষানো হচ্ছিল মাংসটা, কষাতে কষাতে কিছুক্ষণ কষানোর পর আলুগুলো দিয়ে দিব। তো এই তো ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে তরকারি কষানোর উপরে টেস্ট হয়, যেভাবে রান্না করে আর কি, এক একজনের রান্না এক এক রকম। আসলে মনে করি যে যেভাবে রান্না করুক, কেউ পেঁয়াজ বেশি দিয়ে, কেউ কম দিয়ে, আমার কথা হচ্ছে রান্নাটা যদি খাওয়া যায়, যদি টেস্ট হয়, সেটাই ভালো রান্না। অনেকে বলে যে পেঁয়াজ দেয় নাই, অনেকে বলে যে রসুন দেয় নাই, তো আমি মনে করি যে রান্নাটা টেস্ট হলে সেটা পারফেক্ট রান্না। তো সেটা যেভাবেই হোক, রান্নাটা আসলে একটা শিল্প, তো আর্ট বলা যায়। সবার সবাই আসলে পারে না, এটা সত্যি কথা। তো এই তো পরিমাণ মতো পানি দিতে হবে, যেটুকু ঝোল আপনি খাবেন ঠিক সেটুকু পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগাই দিবেন। তা না হলে যে পানিটুকু বেশি থাকবে সেটা কিন্তু একবারে অন্যরকম হয়ে থাকবে, মানে অতিরিক্ত পানিটা কিন্তু যায় না প্রেশার কুকারে, এটা হয়তো অনেকে জানেন। তো এই তো পরিমাণ মতো যতটুকু ঝোল আমরা খাবো অতটুকু রেখে ঢাকনা লাগাই দিছে। এখন এখানে রান্না করব একটা লাউ। তো মশলাটা আগে কষিয়ে নিচ্ছি, চুলাটা এখনও দিই নাই, মশলাগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে দেন এটাকে কষাবো। কষায় তারপরে কিছুক্ষণ লাউটাকে কষাবো, তারপর তো এখন এখানে পেঁয়াজ বাটা, রসুন, চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছটা দেখাচ্ছে আপনাদের, চিংড়ি মাছ মাঝারি সাইজের, ছোটোর মধ্যে আর কি। আর হচ্ছে একটু জিরা ধনিয়া গুঁড়া, লাল মরিচ এখানে আমরা দেই না, হলুদটাও পরিমাণে অনেক কম দেওয়া হয় লাউতে। আর লাল মরিচ একবারেই টাচ করি না, এখানে শুধু কাঁচামরিচ দিয়েছে কয়েকটা। এই তো খুব একটা ঝালও খাই না, তো মিডিয়াম ঝাল। তো এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন লাউ দিয়ে দিলাম, লাউটাকে কিছুক্ষণ কষাবো। লাউটাকে কিছুক্ষণ কষিয়ে দেন পরিমাণ মতো পানি দিব। তো এই তো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে, একটু পানিও দিয়ে দিচ্ছি। এখন রান্না হচ্ছে। এই তো ভালো করে নরম হচ্ছে কিনা, এখনকার লাউ তো আসলে সিদ্ধ হতে চায় না, আসলে অসময়ের জিনিস তো। ধনেপাতা দিয়ে নামিয়ে ফেললাম। ছেলেকে পড়তে বসালাম, খাওয়া দাওয়া করে দুপুরেই পড়তে বসালাম, কারণ সন্ধ্যার পরে ও টায়ার্ড হয়ে যায়, পড়াশোনা করতে চায় না, এনার্জি পায় না। তো সেজন্য এখনই বসিয়ে দিলাম আর কি, পড়াশোনা হোমওয়ার্কগুলো এখনই করিয়ে নিচ্ছি। তো এগুলো করার পরে একটু বাইরে যাব। এই তো এখানে আসলাম, আমাদের বাসার পাশেই খুব কাছে একটা দুই মিনিটের রাস্তা, একটা নার্সারি আছে, পুরো বাগানের মতো, দেখতে খুবই সুন্দর, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন এত আম গাছ, প্রচুর আম গাছ রেখেছে এখানে। আসলে গিয়েছিলাম কোনো অন্য কোনো গাছ আছে কিনা বা নতুন কোনো গাছ আছে কিনা সেটা দেখার জন্য। তো যাওয়ার পরে দেখলাম যে শুধু আম গাছ, বিভিন্ন জাতের আম গাছ। তো এই তো এই দেখেন আম গাছগুলো, প্রচুর আম, প্রচুর আম, মানে দেখতে এত ভালো লাগতেছিল, মানে কি বলবো, আমি আসলে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এত আম প্লাস এত সুন্দর বাতাস, তখন কোনো সূর্য ছিল না, সূর্যটা অস্ত যাওয়ার সময় এই, এই ভিডিওটা করেছি। এ দেখেন কি সুন্দর। তবে এই সমস্ত অন্যান্য ফলের তুলনায় আম গাছটা গাছটা আসলে পরিমাণে খুব বেশি ছিল, হয়তো আমের সিজন সেজন্য আম গাছটা বেশি। দেখেন আমি ভিতরে ঢুকতে পারি নাই, কিন্তু ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি যে কি পরিমাণ আম, কি সুন্দর লাগছিল দেখতে।
কি যে ভালো লাগতেছিল আপনাদের সাথে। এজন্য আসলে এখন যাদের নিজেদের বাসা বা নিজেদের বাড়ি ঢাকা শহরে বিশেষ করে গাছ লাগালে আসলে ফলও খেতে পারবেন, আপনার গাছটাও আপনাকে অক্সিজেন দিবে, সব দিকেই উপকার আমি মনে করি। ফল গাছটা অনেকে ফুল গাছ লাগায় ভরায় ফেলে নিজের ছাদের বাগানে, শুধু ফুল লাগায়। তাই মনে করি ফুল গাছের পাশাপাশি কিছু ফল লাগালে নিজেরও উপকার, নিজেও খেতে পারলো, যত্ন করে যদি লাগাইতে পারে, নিজের খেতেও পারলো, আবার গাছটাও একটা পরিবেশ পরিবেশের জন্য খুবই উপকারী। এটা কি ফুল জানি না, কেউ জানলে জানাবেন, ফুল নাকি ফল জানি না, দেখতে খুবই আনকমন লেগেছে তাই ভিডিও করলাম। কেউ জানলে কমেন্ট বক্সে জানাবেন এটা কি জিনিস, আমি আসলে বুঝতে পারছিলাম না। তো এই তো এখানে আবার চলে যাই আপনাদেরকে। আসলে এত গাছ এত সারিতে সারিতে সাজিয়ে রেখেছিল যে দেখতে একদম বাগানের মতো লাগতেছিল। দেখেন বিভিন্ন কালারের ফুল, ফুলটা ফুল গাছ খুবই কম ছিল, বেশিরভাগই আম। দেখেন কীভাবে ঝুলে আছে, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ লিখে যাবেন। দেখতে এত ভালো লাগতেছিল। দেখেন একটা কলা গাছে কলা ধরে আছে, কি সুন্দর লাগতেছিল, পরিবেশটা এত সুন্দর। তবে অন্যান্য গাছের তুলনায় বেশি পরিমাণে ছিল আম গাছ। তো আম গাছগুলা একদমই ডিফারেন্ট, একদমই মানে কি বলবো, একটু অন্যরকম জাতের, আমাদের পরিচিত এরকম না, ম্যাক্সিমাম বাইরে থেকে এগুলোর বীজগুলো আনা। তো দেখতে ভালো লাগতেছিল, তাই আমি ভিডিও করতে ছাড়ি নাই, ভিডিও করলাম। অনেক বড় বাগানটা, অনেক বড় ছিল নার্সারিটা। তো এত কঠিন কঠিন নাম আমগুলোর, জাতগুলোর, আমি আসলে মনে রাখতে পারিনি। দেখেন এটা একটা জাম গাছ, পাতা অল্প কয়েকটা, গাছটাও খুব ছোট, কিন্তু কত পরিমাণে জাম ধরেছে দেখেন, মাশাআল্লাহ। তো এই তো আবার চলে যাব আপনাদেরকে আম দেখাতে, যে কি সুন্দর, কত ভ্যারাইটিস আসলে বীজ আমের, সেগুলো দেখাবো। ফাঁকে ফাঁকে ফুলগুলো এত ভালো লাগতেছিল, সেগুলো ভিডিও করলাম, ছবি তুললাম। তো আমি এখন ভয়েস দিচ্ছি, কিন্তু বাহিরে এত বৃষ্টি, জানি না কেমন শোনা যাচ্ছে, আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা জানি না। বাইরে প্রচণ্ড বৃষ্টি এখন, আল্লাহর রহমত দিয়েছে, যাক খুব খুশি। বৃষ্টি না হলে আসলে শান্তি লাগে না, ভালো লাগে না, এতটা গরম থাকে। আলহামদুলিল্লাহ আজকে দিনটা মাশাআল্লাহ অনেকটাই ঠান্ডা ছিল, যাক আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি দিয়েছে আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে। এই দেখেন একটা, এটা একটা ফুল গাছ। এই দেখেন গাছে গাছে শুধু আম, কি সুন্দর বাতাস, বাতাসে পাতাগুলো কি সুন্দর লড়তেছিল, গাছগুলো কি সুন্দর, মানে কি যে সুন্দর পরিবেশ ছিল। মানে আমি ছিলাম তো, মানে আমি জানি এতটা ভালো লাগতেছিল, মানে আসতেই ইচ্ছা করতেছিল না। আর শুধু মনে হচ্ছিল সব কটা আম গাছের ভিডিও করি, সবগুলো সুন্দর করে মানে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই দেখেন এটা একটা লম্বাটে আম, এটার নামটা অনেক কঠিন, আমি আসলে মনে রাখতে পারি নাই। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ, তাহলে আমার একটু উপকার হয়। সবাইকে আসসালামু আলাইকুম।